তো গরম।
ইয়ে হয়েছে এবার তোমাকে এই যে বড় বৌমা যখন যেত যেদিনে সেদিনে চলে যেতাম।
হুম
মুন্নি তো জন্মদিন বৃহস্পতিবার উঠতেছে, তাহলে আমি তো বুধবার দিন চলে গেলে পুজোটা কে দিবে?
হুম।
হ্যাঁ, পুজোটা দেবো বুধবারে, দিয়ে বৃহস্পতিবার ভোরবেলা শ্যামলকে বলবো ইয়ে পাঠিয়ে দাও, তোমার কাকু আসবে, নাহলে বাসে পালিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, সেইটাই ভালো। ওই ওই ওইটা জন্মদিন আমি আর কি আর হেতা আবার এই মহালয় মহালয় শ্যামলদের পুজো দিবে, সে পুজো দিন আমিও পুজো দিলাম, সেও পুজো দিলাম, দিয়ে আমি একটু বাতাসা বেলপাতা নিয়ে চলে যাবো, ব্যাস এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ছোট হুম।
তাহলে আমার কিছু ব্যাপার না। গরম এই এক্ষুনি বৃষ্টি আসবে। বেটা কি করছে গো?
সাথে ঘুরতে বেরিয়েছে।
ওই বড় বৌমার সঙ্গে?
না না, তার দিদির সাথে, ঠাকুমার সাথে।
ও ঠাকুমার সাথে সেই দিন সামনে কি করে?
হুম হুম। কে কোথায় চলে আছো, তাড়াতাড়ি চলে আসো। কি পরিমাণ গরম রে বাবা। ভালো আছি। প্রচুর গরম, প্রচুর, এত গরম।
গরমে ঘোরাঘুরি করছে। তোমরা কে কি করছো বলো এই গরমের মধ্যে? মাঝে মাঝে আমাদের এইখানে আবার কারেন্ট থাকেনি, গরমে অবস্থা খারাপ হয়ে যায়।
ছোট বৌমা, এই সরকার থেকে যে এই তিরপল দিবে বলে আমি তো ঘরে থাকি
হ্যাঁ, না না দেয়নি।
না, না সেটা ওই ওই কার্তিক রানার ওটা ওই পিন্টু রানা নাকে, তার সঙ্গে তো গন্ডগোল সেইটার হয়ে গেছে।
হুম
সে তো চাবি দিয়ে আইসে নিয়ে পালিয়ে গেছে।
হুম।
তোর ও অধিকার কে দিচ্ছে যে তুই তুই পাওয়ার নিয়ে তুই চলে গেলি? আমি বলি তারই জিনিসটা মনে হয় তার জিনিস এখনো জমা আছে নাকি?
না না, তাই জানেনি কাকিমা ওসব।
সে যাই হোক, তাহলে তুই কি করলি, নিয়ে চলে গেলি সেই দেখে ফাঁকি দিয়ে।
হুম।
হ্যাঁ, তাহলে আবার এই বিজয় বিজয় কুমার সে নন অঞ্চলের মুখে একটা রান শুধু পাতি হয়েছে দাঁড়িয়ে জ্বালা জ্বালা। তোর তো যে ডিউটি আছে যে তুই একটা মেম্বার হয়েছিস, তোর তো এইটা সেই দার থেকেও তোকে তো পাওয়া, তোকে তো বলতে হবে যে তোমরা কেন নিয়ে যাবে, তোমাকে কে পাওয়ার দিচ্ছে, পার্টি করছে বলে তা সেই রাজা হয়ে গেল। শুধু অযোধ্যা বাড্ডায় শুধু আমাদের হয়েছে। শালা তুমি দেখো কোথাও নদীর ওপারে বলো, ওই হ্যাঁ না না গো হারা তো নদীর ওপারে বলো, কাবাস চিংড়ি বলো, কত ই আছে, কাবাস চিংড়ি সব করে আয় রাজা হয়ে আছে।
সব জায়গায়, সব জায়গাতে।
একটা ঝগড়াও নেই, ঝাঁটিও নেই।
হুম
ও চাবি নিয়ে চলে যাচ্ছে, সে ই করছে, এই সব চলছে ঝগড়া ঝাঁটি।
হুম। ভালো আছি। হাই বৌদি, নবিলা, ভালো আছি গো।
চল, কোথা থেকে নিয়ে এলি? হ্যাঁ, কিসের খাওয়ার না গরু খাওয়ার জন্যে?
গরু।
ওই রেশনের চালটা, ও রেশনের চাল কত করে দাম নেয়?
হুম। কি জানে, থাকেনি ওই জন্য নিয়ে এসছে বাবা মনে হয়।
হ্যাঁ, ওই চাল আমাদেরও তো ছিল, আমি তো রেশনে যাই, পয়সা দিয়ে নিয়ে চলে এসি কুড়ি টাকা।
উম ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ, আর গরু খাওয়ার জন্য এই চালকে কেন গো খাদ্য সেইটা
গো গোখাদ্যও দেয়।
ও চাল সিদ্ধ করে দেয়, আবার এইটা দেয়।
হুম হুম
আমি বলি গো ইয়ে করে দিই তো, তবু এই চালটা ভালো। চাল বাজারে কি দাম।
হুম।
হ্যাঁ, আমাদের তো সেই চাল ছিল।
এত গরম মানে, উফ, প্রচুর গরম।
গরম, এক্ষুনি বৃষ্টি আসবে। আমার বৌমার বিস্কুট মেদিনীপুর যাই, বিস্কুট টিস্কুট সব সেই আমার মা বাপের কাজের সময় নিয়ে এসেছিলো, সেইটা চলে গেছে।
হুম।
আর আমি আর কিছু বলিনি। তাহলে এবারে গেলে সব আমি এই বিস্কুট টিস্কুট নিয়ে আসতে হবে, চানাচুর টানাচুর ঝুড়ি ভাজা কিছুই নেই।
হুম
আমি বলি না, কাকলি একটা বিস্কুট এনে দেবো, আমার তার কি নেই। হারাতলায় যায়নি না।
হুম।
তুমি চা চা খাবে বৌমা?
না না, চা খাবো না।
র চা আর বিস্কুট নেই, মিষ্টি নেই।
না।
আমার কি যে কত মা থাকতো মিষ্টি সব কিছু, আমার আর কিছুই নেই। কি করবো?
বলো, সবাই কেমন আছো?